হ্যাঁ বাবা, খুব গরম পড়েছে। আমাদের এই খামার বাড়িতে তো একটা পুকুরে নেই, আর গ্রামের পুকুরটাও কেমন শুকনো হয়ে গেছে। তুমি একটা কাজ করো না, আমাদের একটা নতুন পুকুর খুঁড়ে দাও। হ্যাঁ আঙ্কেল, নতুন পুকুর খুঁড়ে দাও, আর আমরা পুকুরের চারিপাশটা সুন্দর করে গাছ লাগিয়ে দেব, আর সেই পুকুরের জল অনেক ঠান্ডা থাকবে, আর আমরা সারাদিন এই গরমে সাঁতার কেটে বেড়াবো।
আরে বাহ বাচ্চারা, তোমাদের তো দেখছি সেই রকম বুদ্ধি। আরে হ্যাঁ, কিছুদিন ধরে আমার মাথাও এটা ঘুরপাক খাচ্ছিল যে আমার এই বাড়িতে এবার একটা পুকুর বানানো দরকার। চলো ঠিক আছে, এই ফাঁকা জায়গাটায় বরং একটা পুকুর খুঁড়ে দিই। এমন পুকুর বানাবো না যে পুরো গ্রামের লোক এটাতে এসে স্নান করবে, একদম ঘাট বানিয়ে দেব। চলো ঝটপট করে খুঁড়ে দিই।
হ্যাঁ বাবা, এমন পুকুর বানাও যাতে এর মধ্যে আমরা মাছও ছাড়তে পারি আর নৌকাও চালাতে পারি।
আরে হ্যাঁ গুড্ডু সোনা, নৌকা কেন, এর মধ্যে তুই জাহাজও চালাতে পারবি। প্রথমে কতটুকু পুকুর খুঁড়তে হবে সেই অনুযায়ী আমি একটা মার্ক করে নিচ্ছি, সুন্দর করে গোলাকৃতি দিয়ে নিলাম। এবার এই মাটিগুলো বেশি করে তুলে নেব, কারণ এটা অনেক বড় একটি পুকুর হতে চলেছে।
বাবা, তুমি আমাকে তাহলে এই পুকুরে মাছ ধরার জন্য একটি হাতে বানানো নৌকা বানিয়ে দেবে তো?
আরে হ্যাঁ গুড্ডু সোনা, নৌকা বানিয়ে দেবো, মাছ ধরার জন্য আবার বড়শিও বানিয়ে দেবো। তারপর তুই আর আমি মিলে এখানে মাছ চাষ করব, আর সেই মাছ আমরা বিক্রি করে অনেক বড়লোক হয়ে যাব। চলো, ওটা দিয়ে তো বেশি মাটি তোলা যাচ্ছিল না, এবার এই ছোট্ট কোদালটা দিয়ে মাটিগুলো খুঁড়ে খুঁড়ে পুকুরটাকে তৈরি করে নিতে হবে।
আঙ্কেল, তুমি বললে আমরাও সাহায্য করতে পারি তোমাকে।
আরে হ্যাঁ আঙ্কেল, আমিও কিন্তু তোমাকে সাহায্য করতে পারি। আরে না কেলটু, তোমরা চুপ করে বসে থেকে দেখো আমি কি করে করছি, তোমরা নইলে আমার কাজ আরও বাড়িয়ে দেবে। <laughs> ঠিক আছে ঠিক আছে, তাও আমাকে সাহায্য করার জন্য বলার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের।
হ্যাঁ বাবা, তুমি অনেক পরিশ্রমী, তুমি কত পরিশ্রম করো সারাদিন আমার জন্য। পরিশ্রম করে তুমি ফসল ফলাও, সেই ফসল বিক্রি করে আমাদের জন্য খাবারের ব্যবস্থা করো। সত্যি বাবা, তুমি অনেক পরিশ্রমী। হ্যাঁ আঙ্কেল, আমিও বড় হয়ে তোমার মতো পরিশ্রমী হব। হ্যাঁ বাবা, আমিও তোমার মতো পরিশ্রমী হব।
আরে হ্যাঁ হ্যাঁ বাচ্চারা, পরিশ্রম হচ্ছে সফলতার চাবিকাঠি, পরিশ্রম করে যেতে হয়, ঠিক আছে, একদিন সফলতা আসবেই। দেখো কত সুন্দর একটি পুকুর খুঁড়ে নিলাম। এটাই শেষ নয় কিন্তু, এবার শুধু দেখবে খেলা। এই পুকুরটার চারিপাশে এমনভাবে কাদামাটি লেপবো আর একটা সিঁড়িও করে দেব, মনে হবে পুরো বাঁধানো ঘাট।
হ্যাঁ বাবা, তাই করো, তুমি সুন্দর করে করে দাও, আর আমি গ্রামের সবাইকে বলবো এই পুকুরটি আমার বাবা করেছে।
আরে হ্যাঁ হ্যাঁ, চলো চলো এখন কাদামাটিটা ভালো করে মেখে নিই, তারপর পুকুরের চারিপাশে এটাকে ভালো করে মাখিয়ে দিতে হবে, যাতে এর মধ্যে জল দিলে জল আবার লিক না করে যায়। অনেক সময় পুকুরে জল ঢাললে সেই পুকুরের জল শুকিয়ে যায়, কিন্তু আমরা যদি এই পুকুরে এমন করে কাদামাটির লেপ দিয়ে দিই, তাহলে পুকুরে জল আর টেনে যাবে না, বুঝলে তো বাচ্চারা?
আরে হ্যাঁ বাবা, তুমি অনেক বুদ্ধিমান। বাবা আমি একটু কাদা ছানবো প্লিজ।
আরে না গুড্ডু সোনা, তোমার মা যদি এসে দেখে যে বাচ্চাদের দিয়ে আমি কাজ করাচ্ছি আর এরকম করে কাদা ছানাচ্ছি, তাহলে তো আমাকে ধরে পিটুনি দেবে।
আরে বাবা কিচ্ছু বলবে না, মা তো এখানে নেই। আর মা যদি তোমাকে বলে আমরা বলবো আমরা নিজে থেকেই এসেছি। হ্যাঁ আঙ্কেল, আমাদেরও একটু করতে দাও না প্লিজ আঙ্কেল, আমরাও করবো এরকম।
আরে না বাচ্চারা, বড়দের কথা শুনতে হয়। এই পুকুরের মধ্যে এখনো অনেক শামুক আছে, যদি তোমাদের পায়ের মধ্যে ফুটে যায় তখন কিন্তু বুঝবে মজা। দেখো দেখো, আমার কিন্তু এখানে অনেকটা পুকুরটা লেপা হয়ে গেছে।
আরে বাচ্চারা সবাই কোথায় যে গেল, আমি তো ওদের খুঁজেই পাচ্ছি না। আরে ওরা কি করছে ওখানে? আরে বাহ গুড্ডুর বাবা, তুমি তো দেখছি একটা পুকুরই তৈরি করে ফেললে। তুমি একা একা এই পুকুরটা কি করে তৈরি করলে গো? মা মা বাবা অনেক বুদ্ধিমান, দেখো কত সুন্দর করে পুকুরটা তৈরি করে ফেললো, আমাদের কাছ থেকে একটুও সাহায্য নিল না। আরে সত্যি গুড্ডুর বাবা, তুমি তো মনে হচ্ছে ভীষণ বুদ্ধিমান হয়ে গেছো, এত বড় পুকুর একটা নিজেই করে ফেললে।
আরে আমার বুদ্ধির কি দেখেছো তোমরা, এখনো তো সবে শুরু। দেখো পুকুরটায় আমি কত সুন্দর সিঁড়ি বানিয়ে দিচ্ছি যাতে বাচ্চারা আরামসে নামতে পারে। আর রাধা, তুমি এখানে স্নানও করতে পারবে এই খামার বাড়িতে এসে।
আরে হ্যাঁ সত্যি কথা বলেছো, এই বাড়িতে সবই ছিল, শুধু একটা পুকুরের কমতি ছিল, তাও তুমি সেটা বানিয়ে দিলে। এবার ভালোই হবে, এই পুকুরে আমরা মাছও চাষ করব।
হ্যাঁ হ্যাঁ, মাছ চাষ করব। কি মাছ চাষ করা যায় বলো তো?
বলছি কি, আমি তো তেলাপিয়া মাছ খেতে ভীষণ ভালোবাসি। তেলাপিয়া মাছ ছাড়বে, কই মাছ ছাড়বে, তারপরে ফলসি, তারপরে আরও অনেক সুন্দর সুন্দর মাছ আছে, ওগুলো ছাড়বে। বাবা বাবা, এর মধ্যে তিমি মাছ ছাড়বো আমরা, শার্ক।
আরে না গুড্ডু সোনা, ওগুলো সমুদ্রেই থাকে, এগুলোই পুকুরে এনে দেওয়া যাবে না, কখনোই সম্ভব না এটা। দেখো বাচ্চারা, সিঁড়িটা কেমন হয়েছে বলো?
আরে সত্যি গুড্ডুর বাবা, সিঁড়িটাও তো বেশ সুন্দর বানিয়েছো তুমি।
আরে হ্যাঁ রাধা, তোমাদের যাতে পুকুরে নামতে কষ্ট না হয় তাই বানিয়ে ফেললাম, দেখো কত সুন্দর হয়েছে।
বাবা আমি এই পুকুরের চারিপাশটাতে সুন্দর করে গাছ লাগাতে চাই, আমি কি যাব? চলো আমি গাছ নিতে চলে এসেছি, এই গাছটা তোলা যাক। ওয়াও, কত সুন্দর কালারিং ফুলও হয়েছে আবার ছোট ছোট। এই গাছগুলো আমরা সুন্দর করে লাগিয়ে দেব পুকুরের চারিপাশে। যখন এই গাছগুলো বড় হবে, এই পুকুরটার জল সব সময় ঠান্ডা থাকবে, এর ছায়ায় আমাদের অনেক মজা হবে। নইলে তো গ্রামের সব পুকুরের জল রোদে এত গরম হয়ে যায় যে আমরা স্নানই করতে পারি না, আর মাছগুলোও সব মরে যায়।
চলো এই পুকুরের চারিপাশে এই গাছটা লাগিয়ে দিই। এ গুড্ডু ভাই, তোর তো ভীষণ বুদ্ধি। হ্যাঁ, পুকুরের চারিপাশে গাছ লাগায়, তাহলে এই জলগুলো একদম সবসময় বরফের মতো ঠান্ডা থাকবে। হ্যাঁ, তোমার মাথায় তো এত বুদ্ধি নেই পিয়া দিদি। দেখো আমি একা একাই করছি, তোমার এগুলো করতে হবে না, তুমি বসে বসে দেখো, ঠিক আছে? আরে হ্যাঁ গুড্ডু ভাই, এগুলো তুই কর, এমনিও গাছ লাগানো খুব ভালো কাজ, এই পূর্ণটা না হয় তুই কর। আরে পিয়া দিদি এসো না, সবাই মিলে করি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। না গুড্ডু ভাই, তুই বরং গাছ লাগা, আমি বরং মাছ ছাড়বো আর মাছ চাষ করব। এই পিয়া দিদিটা না এক নম্বরের কুড়ে, দেখেছো আমি গাছ লাগাচ্ছি আর আমাকে কিনা বলছে একটুকু সাহায্য করবে না। এত দুষ্টু হয়েছে না পিয়া দিদিটা। চলো আমার কাজ আমি একা করি, ঠিক আছে? তুই যখন মাছ ছাড়বি, মাছ চাষ করবি, তখন আমিও তোকে সাহায্য করব না। আমাকে তুই গাছ লাগাতে সাহায্য করলি না তো। চলো একলা একলাই গাছ লাগাই। আরে বাহ, এই গাছগুলো যখন বড় হবে আমাদের পুকুরটা পুরো ছাওয়ায় ভরে যাবে। চলো এই সাইডটাতেও গাছ লাগাই সুন্দর করে একটা। আমার বাবার লাল শাকের বাগানটা কত সুন্দর হয়েছে, এই লাল শাকগুলোও আমার বাবা বাজারে নিয়ে গিয়ে বিক্রি করে।
আরে গুড্ডু ভাই, আমার কাছ থেকে হেল্প লাগলে বলিস।
আরে না রে কেলটু, তোর আর হেল্পের দরকার নেই, এগুলো আমি একাই পারবো। কখন থেকে একা একা করছি দেখলো না, আর এখন বলে কিনা আমাকে সাহায্য করতে আসবে। তোদের সাহায্যের আমার দরকার নেই বাবা, এগুলো একাই আমার কমপ্লিট হয়ে গেছে। আর দু একটা গাছ লাগাবো, তারপরেই হয়ে যাবে। চলো এবার গোড়ায় আরও একটু মাটি দিয়ে দিই।
চলো বাচ্চারা, সব কাজ দেখো কমপ্লিট হয়ে গেছে। আর পুকুরটা চারিপাশে গাছগুলো লাগিয়েছি, কত ভালো লাগছে।
আরে হ্যাঁ, গুড্ডুর গুড্ডুর বাবা মিলে এই পুকুরের ঘাটটা বানিয়েছে, কি সুন্দর লাগছে দেখতে। আমি তো গরমের দিন আসলে এই পুকুরেই পড়ে থাকবো সব সময়। কত সুন্দর ছায়া আর ঠান্ডা ঠান্ডা জল থাকবে, আমার তো ভাবতেই খুব ভালো লাগছে।
আরে হ্যাঁ রাধা, পুকুর পাড়ে গাছ থাকলে পুকুরের জলটা অনেকটাই ঠান্ডা থাকবে, আর আমাদের মাছগুলোও পুকুরে মারা যাবে না, অনেক ভালো থাকবে।
হ্যাঁ গুড্ডুর বাবা, তুমি ঠিক বলেছো। এটার মধ্যে তুমি জল দেবে কখন? এখন দাও না, আমি স্নান করব।
আরে রাধা, এখন পুকুরে জল দিলে সব কাদা কাদা হয়ে যাবে আর জলও শুকিয়ে যাবে। একটা কাজ করা যাক, এই পুকুরটা ভালো করে একটু শুকোক, তারপরে এর মধ্যে আমি জল ছাড়বো, তারপরে দেখবে জল একদমই শুকাবে না।
হ্যাঁ গুড্ডুর বাবা, তুমি ঠিক বলেছো, তুমি সবসময় ভালো কথাই বলো। আমি পাগল, তোমার কথা না শুনলে আমার পরে অনেক পস্তাতে হয়।
আরে হ্যাঁ রাধা, এতদিনে তুমি বুঝলে যে স্বামীর কথা শুনতে হয়, নইলে তো সবসময় তোমার কথাতেই আমাকে নাচাও।
আরে কি বললে, কি বললে তুমি গুড্ডুর বাবা, তুমি আমার কথায় নাচো? বাবা তো ঠিক কথাই বলেছে মা। কি বললি তুই গুড্ডু? না না, বাবা ঠিক কথা বলেনি। তোমার কথাই বাবা না, বাবার কথাই তুমি চলো। এবার হয়েছে? হ্যাঁ এবার ঠিক আছে, নইলে বাড়িতে গিয়ে তোকে আর তোর বাবাকে এমন দেবো না।